ভূমিকম্পের সময় নিরাপত্তা চেম্বার বা আশ্রয়স্থল কতটা গুরুত্বপূর্ণ তা আমরা অনুমান করতে পারি। ভাবুন তো, এটি মুহূর্তের মধ্যে আপনি যদি এটি বিশেষ আশ্রয়ে লুকাতে পারেন যা আপনাকে সুরক্ষিত রাখবে, বা এমন একটি নৌকা যখন এটি বড় কোনো বরফের সঙ্গে ধাক্কা লাগবে তখন না ডুবে গিয়ে আপনাদের রক্ষা করবে, অথবা এটি অসাধারণ বল যা সুনামির সময় আপনাকে রক্ষা করতে পারে। এই প্রযুক্তিগুলো আমাদের জীবনকে রক্ষা করার জন্য তৈরি হয়েছে। ভূমিকম্পের সময় নিরাপত্তা নিশ্চিত করতে সঠিক তথ্য এবং প্রস্তুতি আমাদের জীবন বাঁচাতে পারে। তাই আসুন আমরা এই আশ্চর্যজনক আবিষ্কারগুলো সম্পর্কে জানি নিজেদের সুরক্ষিত রাখার জন্য। ভূমিকম্পের সুরক্ষা বিছানাটি বিপদের সময় আমাদের সুরক্ষিত রাখতে ডিজাইন করা হয়েছে। যখন ভূমিকম্পের প্রথম কম্পন অনুভূত হবে তখন এর সেন্সর সক্রিয় হয়ে উঠবে এবং মুহূর্তের মধ্যে বিছানা ভাঁজ হয়ে ধাতব চেম্বারের ভেতরে লুকাতে পারবে। এই চেম্বারটি এতটাই শক্তিশালী যে এটি বহুতল ধ্বংসাবশেষের ভার নিতে পারে। বলা যায় এটি একটি ব্যক্তিগত বুবাঙ্কার। এছাড়া এতে খাদ্য, পানি এবং যোগাযোগের ব্যবস্থা রয়েছে, ফলে বিপদের সময়ও উদ্ধারকারী দল বা পরিবারের সাথে যোগাযোগ করা সম্ভব হবে। আরামদায়ক ও নিরাপদ ঘুমের নিশ্চয়তার বিছানাগুলিকে সুপারহিরো বিছানা বলা যায়। সুনামি ক্যাপসুল এটি আশ্চর্যজনক আবিষ্কার। এটি দেখতে বলের মতো যা আমাদেরকে বন্যা বা সুনামির সময় রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। ধাতু বস্তু দিয়ে তৈরি, তাই এটি অত্যন্ত শক্তিশালী এবং পানিতে সমস্ত কিছুর ধাক্কা খাওয়ার পরেও অক্ষত থাকতে পারে। ভিতরে দেখলে দেখা যায় সেখানে থাকার জন্য পর্যাপ্ত বাতাস থাকার জায়গা আছে। প্রস্তুতকারকের মতে এটিতে যে পরিমাণ অক্সিজেন থাকবে তাতে পানির নিচে প্রায় ১ ঘন্টা থাকতে পারবে। এটিতে ৫ দিনের জন্য খাবার এবং পানি সঞ্চয় করতে পারবেন, তাই দেরি হলে আপনি ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হওয়ার সম্ভাবনা নেই। সবচেয়ে ছোট ক্যাপসুলটিতে খুব আরামে দুই ব্যক্তি বসতে পারবেন। এটি সুনামির জন্য প্রস্তুতির একটি নতুন উপায়। যখন দৌড়ানোর সময় থাকবে না তখন এটি জীবন বাঁচাতে পারে। এটি আসলে এটি মিনি হাউসের মতো একটি দুর্দান্ত সমাধান। স্লাই টু সেফটি আরেকটি অবিশ্বাস্য আবিষ্কার যা আমাদের জরুরি অবস্থায় নিরাপদে নামতে সাহায্য করবে। যদি বহুতলা ভবনের উপরে আটকে যান তাহলে সেখান থেকে বের হওয়ার জন্য আপনার কোনো শক্তিরও প্রয়োজন হবে না। এই স্লাইডটি ব্যবহার করে অত্যন্ত সহজে বেরিয়ে আসতে পারবেন। মাত্র ১ মিনিটের মধ্যে ৩০ জন মানুষ নিরাপদে নেমে আসতে পারে। এটি এমন একটি ব্যবস্থা যা নিশ্চিত করে যে দুর্ঘটনার সময় আমরা যেন দ্রুত বেরিয়ে আসতে পারি। স্লাইডটি ইনস্টল করা হলে লোকেদের শেখানোর প্রয়োজন হয় কিভাবে এটি ব্যবহার করতে হবে, ফলে পরবর্তীতে ঝামেলা থেকে বেরিয়ে আসার নিশ্চয়তা বেড়ে যায়। স্লাই টু সেফটি বহুতলা ভবনগুলোর জন্য গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। রোলার ব্যারিয়ার এটি গাড়িকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করে এবং নিরাপদ রাখে। এই সিস্টেমে গাড়ির গতিশক্তিকে ঘূর্ণন শক্তিতে রূপান্তরিত করে। এর ফলে সংঘর্ষের সময় গাড়ির গতিবেগও কমে যায় এবং জীবন বাঁচানোর সম্ভাবনা বেড়ে যায়। ব্যারেলের রোলিং সড়ক নিরাপত্তা বাড়ায় এবং রাস্তার পাশে যানবাহনের ক্ষতি কমায়। এটি আন্তর্জাতিক নিরাপত্তা মান পূরণের জন্য পরীক্ষিত, যা আমাদের আরও নিশ্চিন্ত করে এটি কতটা সেফটি। ড্রাইভারদের নিরাপত্তা বাড়ানোর জন্য এই প্রযুক্তি সত্যিই অপরিহার্য। সুতরাং রোলার ব্যারিয়ার সিস্টেম সড়কগুলোকে আরও নিরাপদ করে তুলতে পারে এবং বিভিন্ন দেশের মানুষ এর সুফল ভোগ করতে শুরু করেছে। ম্যাগনেটিক স্লাইম রোবট একটি চমৎকার জিনিস যা আমাদের জীবনকে নিরাপদ রাখতে সাহায্য করতে পারে। এই রোবটটি বিশেষ স্লাইম দিয়ে তৈরি যা চৌম্বক কণার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এটি নড়াচড়া করতে পারে এবং আকৃতিও পরিবর্তন করতে পারে। এটি যে কোনো জিনিস চেপে ধরতে পারে, এমনকি ভাঙা জিনিস মেরামত করতে পারে। আরও অবাক করার বিষয় হল, যদি এটি ছিঁড়ে যায় বা কেটে ফেলা হয় তবে এটি নিজে নিজেই জোড়া নিতে পারে। যদি কেউ দুর্ঘটনাক্রমে একটি ক্ষুদ্র কিছু গিলে ফেলে, স্লাইম রোবটটি অস্ত্রোপচার ছাড়াই তা বের করে নিয়ে আসতে পারে। এটি ম্যাগনেটিক স্লাইম রোবোটিক্সের একটি বিশেষ দিক যা আমাদের জীবনকে সুরক্ষিত এবং সুস্থ রাখতে সাহায্য করবে। বলা যায় এটি এক ধরনের সুপারহিরো। এটি অসাধারণ একটি আবিষ্কার যা আমাদের জীবনকে বাঁচাতে পারে। এটি অ্যান্টি টাইটানিক লাইফ বোট যা টাইটানিকের দুঃখজনক ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে। এই নৌকাটি এত শক্তিশালী যে এটি আইসবার্গের সাথে সংঘর্ষেও এটি ক্ষতিগ্রস্ত হবে না। এই ডিজাইনটি অনেক লোককে একসাথে নিরাপদে রাখতে সক্ষম হবে। এটি আধুনিক প্রযুক্তির একটি চমৎকার উদাহরণ যা আমাদের সুরক্ষা বাড়াতে সাহায্য করবে। সমুদ্রের বিশালতার মাঝে এটি যুদ্ধ ছাড়া ডোবার সম্ভাবনা নেই বললেই চলে। আমাদের নিরাপদ উদ্ধার জীবনের একটি আধুনিক প্রযুক্তির উদাহরণ হল ইউসেফ রিমোট নিয়ন্ত্রিত লাইফবোট, যা পানিতে উদ্ধার অভিযানের ভালো কাজ করে। এর ডাবল টারবাইন সিস্টেম উদ্ধারকারীদের জন্য এটি অসাধারণ সুবিধা প্রদান করে, কারণ এটি লাইফ বয়াকে দ্রুত এবং কার্যকরভাবে নির্দিষ্ট লক্ষ্যের মানুষের দিকে নিয়ে যায়। কঠিন পরিস্থিতিতে এই ওয়াটারপ্রুফ রিমোটটি ইউ আকৃতির ডিজাইনের জন্য সহজে নিয়ন্ত্রণ করা যায়। বন্যা পরিস্থিতিতে ইউসেফের কার্যকারিতা সত্যিই প্রশংসনীয়। এর রিচার্জেবল লিথিয়াম আয়ন ব্যাটারি দীর্ঘ সময় ধরে কাজ করে এবং নিরাপত্তা লাইটগুলো আলো বাড়ায়। এটি শুধু একটি যন্ত্র নয়, বরং এটি জীবন রক্ষাকারী প্রযুক্তি যা আমাদের উদ্ধার অভিযানের গতি এবং দক্ষতা বাড়িয়ে দিয়েছে। তুষারপাতের মধ্যে চাপা পড়লে বেঁচে থাকা সত্যি চ্যালেঞ্জিং বিষয়, তাই আবিষ্কার করা হয়েছে একটি নতুন সমাধান, সেফব্যাক SBX। এই সক্রিয় বায়ু সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করবে তাজা অক্সিজেনের। এটি একটি নিখুঁত ডিভাইস। প্রস্তুতকারক দাবি করে এটি 90 মিনিটেরও বেশি সময় বেঁচে থাকার জন্য সময় বাড়িয়ে দিবে। তুষারময় অঞ্চলে দুঃসাহসিকদের জন্য এটি একটি জীবন রক্ষাকারী সমাধান। ওয়াটারগেট ফ্লাড ব্যারিয়ার, বিশেষ করে বন্যার সময় যখন প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দিবে তখন প্রতিস্থাপন করা যায়। এই ওয়াটারগেটগুলি পোর্টেবল এবং লাইট ওয়েট, মাত্র 5 মিনিটে দুইজন ব্যক্তি স্থাপন করতে পারে। এগুলো পানির ওজন ব্যবহার করে স্থিতিশীল থাকে এবং পানির স্তরের বৃদ্ধির বিরুদ্ধে শক্তিশালী প্রতিরক্ষা গড়ে তোলে। ফলে বন্যার পানি ঘরে প্রবেশ করতে পারে না। প্রাকৃতিক দুর্যোগের সময় এগুলোর সহজ ব্যবহার এবং প্রতিস্থাপন আমাদের জন্য এটি অপরিহার্য হাতিয়ার। অটোমোশন এয়ার ট্যাক্সি শহর পরিবহনের এক নতুন যুগের সূচনা করছে চীন। এই উড়ন্ত ট্যাক্সিগুলি স্বয়ংক্রিয়ভাবে যাত্রীদের বহন করে শহরের রাস্তার উপর দিয়ে উড়ে যাওয়ার মাধ্যমে যানজট ও দূষণ কমাতে সাহায্য করে। প্রতিদিনের যাতায়াতের পাশাপাশি জরুরি পরিস্থিতিতে জীবন রক্ষাকারীর ভূমিকা পালন করতে পারে। দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছাতে, চিকিৎসা সহায়তা দিতে বা রোগীদের হাসপাতালে নিয়ে যেতে এই ট্যাক্সিগুলি সত্যি যানজটপূর্ণ শহরগুলোর জন্য অপরিহার্য।
বিশেষ করে যখন রাস্তাগুলি চলাচলের অনুপযোগী হয়ে পড়ে, তখন এরা আমাদের জন্য এটি নিরাপদ এবং দ্রুত বিকল্প সার্ভিস দিতে পারে। পরিচ্ছন্ন এবং কার্যকরী ভ্রমণের এই নতুন পদ্ধতি আমাদের জীবনকে অনেকটাই সহজ করে দিতে পারে। জেডএফ এয়ারব্যাগ সিস্টেম গাড়ির নিরাপত্তা ক্ষেত্রে নতুন ব্যবস্থা। এই এয়ারব্যাগটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে গাড়ির পাশ থেকে ধাক্কা লাগলে এটি দ্রুত খুলে গিয়ে প্রতিরক্ষামূলক বা তৈরি করতে পারে। এটি গাড়ির ভিতরের যাত্রীদের সুরক্ষিত রাখতে সাহায্য করবে। জার্মানিতে এই প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে এবং আশা করা যায় এটি 40% দুর্ঘটনা এড়াতে সক্ষম হবে। এয়ার ব্যাগের মধ্যে থাকা বিশেষ সেন্সর দূর থেকে বিপদের সংকেত শনাক্ত করে এবং সেকেন্ডের মধ্যে নিরাপত্তা বাধা তৈরি করতে পারে। জেডএফ এর লক্ষ্য হল গাড়ির দুর্ঘটনা পুরোপুরি বন্ধ করা, যা তাদের জিরো ভিশন নামে পরিচিত। জুয়েইং X20 robot বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ভূমিকম্প পরবর্তী অঞ্চল বা ধসে পড়া ভবনে সাহায্য করার জন্য। এই রোবটটি 40 কিলো ওজন বহন করতে পারে, আর সবচেয়ে মজার বিষয়, এটি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারে, এর কোনো কফির প্রয়োজন হয় না। এর হালকা এবং কম্প্যাক্ট ডিজাইনের কারণে সহজে বহন এবং সংরক্ষণ করা যায়। বিশেষ সেন্সর এবং ক্যামেরার সাহায্যে আপনি এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। এগুলোর মধ্যে কোন ডিভাইসটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে like দিন এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।